নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো স্টিচ উইথ জয়ীতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা কাপড়ের সন্ধান দেব, যেখান থেকে আপনারা কম দামে কিন্তু অনেক কাপড় কিনতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর পিস আপনারা ওখানে অনেক পেয়ে যাবেন, আর সেখানে খুবই কম দাম। মানে আপনারা যে জায়গাতে থাকেন সেখানকার মানে মার্কেটে যে প্রাইস দেয় তার থেকে অন্তত চল্লিশ পঞ্চাশ টাকা কম, পার মিটারে চল্লিশ পঞ্চাশ টাকা কমে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় পেয়ে যাবেন। আর এখানে অনেক রকমের ডিজাইন আপনারা কাপড় কিন্তু পেয়ে যাবেন। সেদিনকে কিন্তু আমি চলে গিয়েছিলাম বড় বাজারে, আমি একটা আমার ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম। তো বড় বাজার থেকে কিন্তু আমি সমস্ত কেনাকাটিগুলো করেছি। তো কি কি কিনেছি সেইগুলো কিন্তু আপনাদেরকে বলে দেবো, আর তার কত কি প্রাইস ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ বলে দেবো। আমি কিন্তু ওখান থেকে অনেক কাপড়ও কিনেছি আর অনেক মেটেরিয়ালও কিনেছি, তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আমি কিন্তু সমস্ত প্রাইসগুলো কিন্তু বলে দেবো। প্রাইসগুলো শোনার পর আপনারা কিন্তু সত্যিই অবাক হয়ে যাবেন যে এত কম দামে এত সুন্দর সুন্দর পিস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা সেদিন শিয়ালদা স্টেশনে চলে গিয়েছিলাম। শিয়ালদা স্টেশন থেকে নেমে দেখুন বাইরের দিকে বেরিয়ে এসেছি। তো বাইরের দিকে বেরিয়ে এসে আপনারা একদম সোজা চলে যাবেন, সোজা চলে গিয়ে একদম মেন রোডে উঠে যাবেন। তো মেন রোডে উঠে একদম সামনের দিকে এগিয়ে যাবেন। সামনের দিকে কিছুটা এগিয়ে যাওয়ার পর রাস্তাটা ক্রস করবেন, করে দেখবেন ওখান থেকে কিন্তু অনেক বাস যাচ্ছে। তো সব বাস কিন্তু বড় বাজার যায় না। তো এই রাস্তাটাতে দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে কিন্তু সামনের দিকে এগিয়ে যাবেন। তো আপনারা কন্ডাক্টরকে জিজ্ঞাসা করে নেবেন যে বড় বাজার যায় কি না। তো বড় বাজার একদম নেমে যাবেন, পুলিশ স্টেশন থাকে, তো পুলিশ স্টেশন বলবেন, বড় বাজার বললে হবে না, বড় বাজার পুলিশ স্টেশন। নেমে দেখবেন এই দোকানগুলো কিন্তু ওখান থেকে শুরু হয়ে যায়। তো দেখুন প্রথম দোকানে আমি চলে এসেছি। এখানে কিন্তু আপনারা অনেক অপশান পেয়ে যাবেন। এখানে তো দেখতেই পাচ্ছেন কত কাপড়, এখানে প্রচুর ভ্যারাইটির কাপড়, মানে অনেক ডিজাইন, অনেক কালার পেয়ে যাবেন। তো দেখুন এখানে ভিতরে ওপরেও কিন্তু ওদের একটা এ মতন করা থাকে, সেখানেও কিন্তু ওদের অনেক কাপড় থাকে। এটা একটা নাইটির পিস। তো এখানে কিন্তু আপনারা মানে হোলসেল দামে নাইটির পিস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক মহিলারাও বসে আছেন, তারা কিন্তু এখানে বান্ডিল বান্ডিল ধরে নিয়ে যায় কাজের জন্য। এখানে কিন্তু আপনাদের একটা দুটো দেওয়া হয় না, এখানে ছটা বারোটা এইভাবে কিন্তু নেওয়া হয়। তো তারপর দেখুন এটা আর একটা কাটা কাপড়ের দোকান। এখানেও কিন্তু আপনারা অনেক রকমের ভ্যারাইটির কাপড় পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সব মানে বেশিরভাগ আপনাদের পিওর কটনের ওপর থেকে থাকে, যেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু সব পিওর কটন আর সব কিন্তু বড় বড় কাপড়। আর ভিতরেও দেখতে পাচ্ছেন প্রচুর আপনাদের এখানে মানে কালেকশান পেয়ে যাবেন। সামনে তো আছে, ভিতরেও কিন্তু আপনারা অনেক কালেকশান আপনারা পেয়ে যাবেন, মানে আপনারা যেমনটা খুঁজছেন এখানে কিন্তু পেয়ে যাবেন। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আর একটা মার্কেটে। তো এই মার্কেটে আপনারা সেলাই রিলেটেড সমস্ত কিছু পেয়ে যাবেন। ওখানে কাটা কাপড় আপনারা পেয়ে যাবেন, আর এখানে সেলাই মানে লেস বলুন, সুতো বলুন, লটকান বলুন, বিভিন্ন টাইপের লেস। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওই ছোট্ট দোকানটাতে কত রকমের আপনারা লেস পেয়ে যাবেন। তো ওখান থেকে আমি লেস নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আপনাদের হাজার একটা অপশান থাকবে, তো আপনারা বেছে নিয়ে নেবেন। আর এখানে কিন্তু দাম দর হয় না, একদম প্রাইস এখানে কিন্তু ফিক্সড থাকে।
তো এখানে হোলসেল দামেও বিক্রি হয় বা অনেক দোকান থেকে একটা দুটো মানে বান্ডিল ধরে নিতে হবে। এখানে আপনারা এক মিটার দু মিটার চাইলে কিন্তু দেয় না, এখানে কিন্তু যা নিতে হবে বান্ডিল ধরে নিতে হবে। তো এটা একটা সুতোর দোকান। তবে এখানেও দেখুন কিছু লেস আছে, পাইপিন আছে, তবে লেহেঙ্গার জন্য এখানে লটকান আছে বিভিন্ন রকমের। তো এখান থেকে দেখুন একটা গলির মধ্যে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এখানে আপনাদের মানে বিভিন্ন টাইপের বোতাম, তারপর সেলাই কাজের যে স্কেল, সুতো, এখানে ব্লাউজের জন্য যে প্যাড বসায় সেই প্যাড। এখান থেকে দেখুন আমি ফিউজিং ফেব্রিক নিয়েছি, পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দোকানটা থেকে আমি ফিউজিং ফেব্রিক, এই যে সাদা যে মানে কাটছে, এই সাদা ফিউজিং ফেব্রিকও এই দোকান থেকে নিয়ে নিয়েছি। এখানে তো এর পাশেই ছিল একটা বোতামের দোকান। তো এখানে আপনারা বিভিন্ন টাইপের বোতাম দেখ পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন কত এখানে বোতামের ভ্যারাইটি আছে। আপনারা শার্টের বোতাম, প্যান্টের বোতাম বা ফ্রকের বোতাম, আপনারা যেমন খুঁজছেন প্লাস্টিক, কাঠের, ডিজাইনার সব রকম কিন্তু পেয়ে যাবেন।
তো দেখুন সবার প্রথমে আমি এই লাল কালারের পিসটা কিনে নিয়েছি। এটা কিন্তু এখানে আমার পাঁচ মিটার আছে। পাঁচ মিটার কেন নিয়েছি, কারণ এখান থেকে আমি একটা সুন্দর ড্রেস তৈরি করব। গ্রাউন্ড এখন যে ফ্রকগুলো উঠেছে গ্রাউন্ড ফ্রক তৈরি করব, তার জন্য কিন্তু এটা আমি পাঁচ মিটার নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুরো খুলে দেখিয়ে দিচ্ছি পিসটা কত সুন্দর। এটা কিন্তু কাছ থেকে খুবই সুন্দর লাগছে, জানি না ক্যামেরাতে কেমন লাগছে। তো তারপরে নেক্সট দেখুন এই পিসটা নিয়ে নিয়েছি। এটা ঠিক লালটার আগে লালটা দেখলেন যেমন মানে প্রিন্ট, এটাও ঠিক একই রকম, শুধু কালারটা আলাদা। তো এটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এটার কালারটাও একটু মিষ্টি কালার আছে, একটা যে হলুদ হয় না, মানে খুব একটু ডিপ হলুদ, এটা কিন্তু ঠিক সেই ডিপ হলুদ নয়, এটা ঠিক কি বলবো, এটা কি হলুদ বলবো, মানে সেই মাস্টার্ড ইয়েলো বলে না, সেই মাস্টার্ড ইয়েলো। এটার ওপর দেখুন সেম ওরকম গুটি করা আছে, গুটি দিয়ে মানে মাল্টি কালার মতন করা আছে। এটাও আমি এনেছি, এটা থেকে আমি একটা কামিজ করব, একটা না দুটো কামিজ হবে এটা থেকে। লালটার সাথে হলুদটা হয়তো কম্বিনেশন আমি কিছু একটা ড্রেস করতে পারি, এখন হয়তো আইডিয়া করিনি, তবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো কি করলাম। এখানে লাল আর হলুদটা কিন্তু এখানে আমার একশো টাকা করে মিটার নিয়েছে। আমাদের এখানে তো একশো তিরিশ একশো পঁয়ত্রিশ টাকার নিচে তো কোনো কাপড় হয় না, জানি না এটা হলে কত নিত। তাহলে আপনারা ভাবুন পার মিটারে আমার পঁয়ত্রিশ টাকা করে বেঁচেছে। পঁয়ত্রিশ টাকা মানে দশ মিটার, মানে এটা আমি পাঁচ মিটার নিয়েছি, এটাও আমি পাঁচ মিটার নিয়েছি। তাহলে আপনারা হিসেব করে বলুন তাহলে এখানেই আমার ক টাকা বাঁচলো। তারপর নেক্সট আমি এটা নিয়েছিলাম, ওই সেম দোকান থেকেই নিয়েছিলাম। এটাও আমার একটা ডিজাইনার কুর্তি হবে, তো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু এখানে সমস্ত ডিজাইনার ড্রেস আপনাদের সাথে কাটিং সেলাই শেয়ার করব, তো অবশ্যই কিন্তু যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন এটাও কিন্তু একটা সফট কাপড় আছে, এটা ঠিক কটন বলবো না, কটন আর একটু মিক্সড আছে, কিন্তু খুবই সফট। আর কালারটাও আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
তো এটা দেখুন এরকম পাড়ও আছে, এখান থেকে অনেকে ব্লাউজও করে। তো আমি এখান থেকে একটা কামিজ কাটিং করব, তো তার জন্য এটা দু মিটার নিয়েছি। আর এটা আমার একশো দশ টাকা করে নিয়েছে। আমাদের এখানে তো মানে একশো ষাট একশো সত্তর এরকম নেয়, ঠিক আছে। তো এটা আমার একশো দশ টাকা করে নিয়েছে, এটা আমি দু মিটার নিয়েছি। সবুজটার সাথে কিন্তু এটা আমি একটা কম্বিনেশনের ড্রেসটা তৈরি করবো, তার জন্য এটা নিয়েছি। এটাও আমি এখানে এক মিটার নিয়েছি। আর এগুলো কিন্তু সব বড় বহরের কাপড় আছে, আমি আপনাদেরকে যে কটাই দেখাচ্ছি সব কিন্তু বড় বহরের কাপড়। আপনাদেরকে একটা নাইটির পিসের দোকানও দেখিয়ে দিয়েছি, যেখান থেকে নাইটির পিস বিক্রি হয়। তো সেখান থেকে আমি এটা পিস নিয়েছি। দেখুন এটা কিন্তু আমার একটু অন্যরকম লেগেছে, নর্মালি নাইটির পিসের থেকে এটা আমার অন্যরকম একটু লাগলো, সেই জন্য আমি এটা নিয়েছি। আর এটা থেকে ইচ্ছা আছে আমার একটা ফ্রক করার, তো দেখি এখনো কি করে উঠতে পারি। তো এটাও কিন্তু আমার বড় বহরের কাপড় আছে। এই কালারটা কিন্তু আমার প্রথম দেখায় কিন্তু খুবই পছন্দ হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি এই কালার এই পিসটা নিয়েছি। এটা আমার এখানে চার মিটার আছে, এটার মিটার আমার আশি টাকা নিয়েছে। আপনারা ভাবতে পারছেন এরকম মানে পিওর কটন। তো জানি না আপনারা ভিডিওতে কি বুঝতে পারছেন, এটা কিন্তু একদম পিওর কটনের আছে আর খুবই মানে ভালো। আর কালারটা কত সুন্দর, ডিজাইনটা দেখুন কত সুন্দর। তো এটা আমি আশি টাকা করে মিটার নিয়েছি, এটা আমি চার মিটার নিয়ে নিয়েছি। আমাদের এখানে লোকাল মার্কেটে আশি টাকা করে এত সুন্দর মানে এত মানে পিওর কটনের সত্যি পাওয়া যায় না। পাওয়া যায় কিন্তু সেটা একবার দুবার ব্যবহার করার পর না কালার ফেড হয়ে যায় বা দেখেই বোঝা যায় যে এটা মানে ভালো হবে না, আর বহর ছোট থাকে, ঠিক আছে। তো এটা বড় বহরের কাপড় আবার আশি টাকায়, মানে আপনারা ভাবতে পারছেন? আমি তো মানে বিশ্বাসই করতে পারছি না, আমার খুবই পছন্দ হয়েছে। আর লাস্ট যে কাপড়টা নিয়েছি সেটা হলো এই ব্ল্যাক কালারের। এটা আমি এমনি আমার পছন্দ হয়েছে নিয়েছি, কিন্তু বাড়িতে দেখানোর পরে আমার মা আর আমার বোনের খুবই পছন্দ হয়েছে। তো এটাও কিন্তু আমার একশো টাকা করে মিটার নিয়েছে। আর এটাও কিন্তু বড় বহরের কাপড় আছে, এখানে আমি দু মিটার নিয়ে নিয়েছি। তো আপনাদের যে লেসের দোকানগুলো দেখিয়ে দিলাম, তো প্রথম যে দোকানটা দেখিয়েছি সেখান থেকে কিন্তু আমি এই লেসগুলো নিয়ে নিয়েছি। তো প্রথমেই নিয়েছি দেখুন এখানে একটা ডরি আছে। তো ব্লাউজের পিছনে অনেকে দেখবেন কাপড়ের ডরি থেকে এই গোল্ডেন ডরিটাই কিন্তু বেশি পছন্দ করে, বা যারা একটু সিম্পল ব্লাউজ হয় তো তাদের এই গোল্ডেন ডরিটা দিলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো এখানে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু সরু ডরি, দেখুন এখানে একটা সরু ডরি যে হয়। তো এটা আমার এখানে আঠারো মিটার আছে, এটা আমার চল্লিশ টাকা নিয়েছে। আর তারপরে দেখুন এখানে একটা গোল্ডেন লেস নিয়ে নিয়েছি, লেসটা কিন্তু আমার খুবই লাগে, মানে খুবই কাজে লাগে। তো এখানে লেসটা খুব একটা চওড়া নয়, সরুই আছে, তো সরু লেসটাই সবাই বেশি পছন্দ করে। তো এটা আমার ষাট টাকা নিয়েছে, এতেও মনে হয় আঠারো মিটার আছে। আর তারপর একটা গোল্ডেন কালারের পাইপিং নিয়ে নিয়েছি, পাইপিংটাও কিন্তু খুবই লাগে। তো এটা আমার ষাট টাকা নিয়েছে। এটা আমার জিজ্ঞাসা করা হয়নি তাড়াহুড়োতে যে কত মিটার আছে, তবে এটা আমার ষাট টাকা নিয়েছে। এটা আমার কত মিটার আছে আমার ঠিক জিজ্ঞাসা করা হয়নি, তাড়াহুড়োতে শেষের সময় নিয়েছি। তো এই আশা করছি মানে বারো মিটারের বেশিই আছে, দেখেই তো তাই মনে হচ্ছে। তো এই তিনটে জিনিস কিন্তু আমার খুবই হেল্পফুল, মানে আমার কিন্তু খুবই কাজে লাগে। তো এই তিনটে জিনিস কিন্তু পেয়ে মানে এতটা কম দামে পেয়ে কিন্তু আমি খুবই হ্যাপি। আরও কিছু নেওয়ার ইচ্ছা ছিল, মানে সেরকম তো প্রিপারেশন নিয়ে যাইনি, তো হঠাৎ করে গেছি।
তো নেক্সট টাইম চেষ্টা করবো যে কিছু মানে আরো কিছু আনার জন্য, কারণ সেলাই কাজে তো আমাদের খুবই লাগে এই জিনিসগুলো। আর আপনারা যে নর্মাল মার্কেট থেকে যদি আমি এগুলো কিনতে চাই না, অনেকটাই দাম পড়ে যায়। দেখুন, এটা আমি একটা ফিউজিং ফেব্রিক, তো সেখান থেকে কিন্তু আমি ফিউজিং ফেব্রিক কিনে নিয়েছি। এই ফেব্রিক কিন্তু দুটো কালারেই হয় দোকানে, সাদা আর কালো। তা আমি সাদাটা নিয়ে নিয়েছি। তো এইটার কিন্তু কাজ কিন্তু অনেক গুরুত্ব রয়েছে সেলাইয়ের কাজে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এইটা দিয়ে যদি আপনারা ব্লাউজ কাটিং করেন, আপনাদের ব্লাউজের কিন্তু মজবুত বা কোয়ালিটি দশ গুণ বেড়ে যায় এটা কিন্তু পেস্টিং করলে। তো আমি কিন্তু ভিডিওতে শেয়ার করব যে এটা কিভাবে ইউজ করতে হয় বা আপনারা কিভাবে ইউজ করবেন, সমস্তটা কিন্তু শেয়ার করব। এটা আমার তিরিশ টাকা করে মিটার নিয়েছে। তো এখানে আমার পাঁচ মিটার আছে। এটা কিন্তু একটা পাতলা, দেখুন একটা আছে মোটা, সেটা পঞ্চান্ন টাকা করে মিটার নেয়, আর এটা তিরিশ টাকা করে মিটার নিয়েছে। এটাও কিন্তু যথেষ্ট ভালো। তো এটা আমি কাজ করে আপনার সাথে শেয়ার করব যে কিভাবে এটা জয়েন করতে হয় বা কিভাবে এটা পেস্টিং করতে হয়, সমস্তটা কিন্তু আপনার সাথে শেয়ার করব। তো আবারও বলছি, যেসব দিদিভাইরা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখানে সমস্তটা কিন্তু খুব সহজ সরলভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য কিন্তু আপনাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে।